Viewers, welcome to my channel Adrit Tech. আজকে যে টপিকসটি নিয়ে ভিডিও করতে এসেছি সেটি একটি রিকোয়েস্টের কারণে করা। ঢাকা থেকে জনাব আরমান সাহেব আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেছেন যে উনি সাত মাস হয়ে গেছে আবেদন করেছেন, কিন্তু এখনো স্মার্ট কার্ড হাতে এসে পৌঁছায়নি। তাই আজকে টিউটোরিয়াল জনাব আরমান সাহেবকে উৎসর্গ করে করা যে আপনি অনলাইনে আবেদন করেছেন, দালালের কাছে যান নাই, সাত আট মাস এমনকি এক বছর হয়ে গেছে, আপনার এখনো স্মার্ট কার্ড হাতে এসে পৌঁছায় নাই এবং আপনি এখন গাড়ি চালাচ্ছেন এবং ট্রাফিক আপনাকে ধরলে কি জবাব দিবেন, টেনশনে বসে আছেন, কেন আসতেছে না, সমস্যাটা কি, আপনি দালালের কাছে যান নাই বলে আসতেছে না, এরকম একটি টেনশন ঢুকতেই পারে। কিন্তু আপনাকে আজকে নিশ্চিত নিশ্চিত করতেছি যে এটি কোনো সমস্যা না, এটি আপনার কোনো সমস্যা না এবং BRTA কোনো সমস্যা না। এই বিষয়টি কেন হচ্ছে? বিষয়টি হওয়ার মূল কারণটা হলো, দেখেন
e paper driving লাইসেন্সটা হচ্ছে এরকম একটা লাইসেন্স যেটা আপনি ডাউনলোড করে আপনার মোবাইলেও রাখতে পারবেন, আবার আপনি চাইলে একটা কপি বের করে রাখতে পারবেন। যখন কোনো চেকপোস্ট চলবে, চেকপোস্ট চলাকালীন সময়ে পুলিশ যখন আপনাকে ধরবে, জাস্ট আপনি শো করবেন যে স্যার আমার এটা e paper driving লাইসেন্স, এটা দিয়ে মামলা হবে না।
দুই হাজার চব্বিশ সালে যতটি অ্যাপ্লাই হয়েছে এখন পর্যন্ত একটিরও স্মার্ট কার্ড হয়নি, হাতে এসে কারো পৌঁছায়নি। আপনি খোঁজ নিয়ে দেখবেন। তার কারণটা হলো গভর্নমেন্ট এখন পেপারলেস অফিস করে দিয়ে দিয়েছে। আপনি ড্রাইভিং লাইসেন্সে আবেদন করার পর প্র্যাকটিক্যালে রিটেনে পাস করার পর আপনি যখনই এই ফিস দিয়ে দিবেন, ড্রাইভিং লাইসেন্সের ফি দিয়ে দিবেন, তখনই আপনাকে ই ড্রাইভিং লাইসেন্স একটি সাথে সাথে দিয়ে দেবে। এটি ডাউনলোড করে আপনি ষাট টাকা দিয়ে একটি আইডি কার্ডের মতো বানিয়ে সেটির সাথে রাখবেন। এবং গভর্নমেন্ট একটি সার্কুলার জারি করেছে যে যতদিন পর্যন্ত স্মার্ট কার্ড আপনার হাতে এসে না পৌঁছাবে ঠিক তার আগ পর্যন্ত আপনি ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে চালাতে পারবেন। এবং এটিতে কিউআর কোড আছে এবং এটি ট্রাফিক স্ক্যান করলে আপনার সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। তাহলে আপনার কিসের টেনশন, কিসের ভয়? এটি তো গভর্নমেন্টের সমস্যা। গভর্নমেন্ট পেপারলেস অফিস করেছে বলেই দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত একটিও প্রিন্ট দেয় নাই। প্রিন্ট দিলে আপনার কাছে স্মার্ট কার্ড চলে আসবে। আসতেছে না, টেনশনের কোনো কারণ নেই। এই ড্রাইভিং লাইসেন্স তো চলে আসছে, সেটি দিয়ে আপনি কাজ চালাবেন। এবং আমি আপনাদেরকে এই সার্কুলারটি দেখাচ্ছি, তাহলে আপনারা নিশ্চিত হয়ে নির্বিঘ্নে কনফিডেন্স নিয়ে গাড়ি চালান এবং ট্রাফিক আপনাদেরকে ধরলে পরে প্রয়োজনে আমি যে সার্কুলারটি দেখাবো সেটিও একটি কপি আপনি সাথে রাখতে পারেন এবং এই ড্রাইভিং লাইসেন্স সেটিও রাখলেন, তাহলে আর কিসের ভয়? যতদিন পর্যন্ত স্মার্ট কার্ড না আসে, না আসুক, সমস্যা নেই, যখন আসবে পাবেন।
e paper driving লাইসেন্সের যেই কপিটা আপনার কাছে থাকবে ওটা অবশ্যই কিউআর কোড সম্বলিত হতে হবে, যাতে করে আমরা বাংলাদেশ পুলিশ বা যারা চেকপোস্ট চলাকালীন সময়ে
তাহলে আমি এখন দেখাচ্ছি ওইখানে BRTA পোর্টালে ঢুকে আমি দেখাচ্ছি সার্কুলারটা কি।
এখানে আমি সার্চ মারবো, লিখবো BRTA. আমি ডাইরেক্ট সার্কুলারটি দেখাতে পারতাম, বাট আপনাদেরকে সেটি দেখাচ্ছি, আপনারা নিজেরাও এখানে ঢুকে দেখতে পারবেন, যার জন্য আমি এটা এখানে করে দেখাচ্ছি। এই যে এই ঠিকানাটাতে ঢুকবেন, H T T P A B R T A dot gov dot B D, এই ওয়েবসাইটে ঢুকলেই সার্কুলারটা পেয়ে যাব এবং সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যেখানে আমি BRTA ওয়েবসাইটে ঢুকে ঢুকে গেছি, এখানে আমার সব তথ্যগুলো আছে। এখানে দেখেন এই প্যানেলের মধ্যে আমি ওই সার্কুলারটি পাবো। আপনারা দেখবেন এখানে অনেকগুলো সার্কুলার আছে, একটু দেখলে আপনারা অনেক নিশ্চিত হতে পারবেন। এখানের মধ্যে সার্কুলারটি আমি পেয়ে যাব। এখানে বিজ্ঞপ্তি, ওই ওইখানে ক্লিক করলাম। ক্লিক করলাম ক্লিক করার পর দেখেন এখানে এই যে সাঁইত্রিশ নম্বরটা, এই সার্কুলার মধ্যে আমি ওইটা পেয়ে যাব যে এই লাইসেন্স দিয়ে আমি কীভাবে কাজ চালাতে পারবো। দেখেন এটা চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে এইটি আপলোড করেছে তারা। তাহলে এটা দেখি এখানে কী লেখা আছে। এখানে আবার আমরা ডাউনলোড করবো, এটা ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। যেমন আমি এখানে এই যে ডাউনলোড হয়ে গেল এখানে। এটি প্রয়োজনে আপনারা এক কপি প্রিন্ট করে নিজের কাছে রেখে দিবেন। এটা আমি এখন পড়ে শোনাবো, তাহলে আপনাদের মনের সব সন্দেহ দূর হয়ে যাবে। এটা সার্কুলারটি করেছে চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। এখন দেখেন এখানে লিখছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA কিউআর কোড সম্বলিত ই ড্রাইভিং লাইসেন্স প্রদান করেছে। মোটরযান চালকগণ ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ডের ন্যায় ই ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে বা স্মার্ট মোবাইল ফোনে তা প্রদর্শন করে মোটরযান চালানোয় ব্যবহার করতে পারবে। এছাড়াও ভিসা প্রসেসিং, বিদেশে ব্যবহার, চাকরিতে নিয়োগ ইত্যাদি প্রয়োজনে মোটরযান চালকদের ড্রাইভিং লাইসেন্স কার্ড ও ই ড্রাইভিং লাইসেন্স উভয়ই সমানভাবে গ্রহণযোগ্য হবে। উল্লেখ্য যে ই ড্রাইভিং লাইসেন্স প্রদত্ত কিউআর কোড দ্বারা সরাসরি ডাটাবেস থেকে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত তথ্যাদি যাচাই করা যাবে। এখানে জনস্বার্থে এই আদেশটি করেছে। এই দেখলেন তো আপনারা এখানে, অর্থাৎ স্মার্ট কার্ড এবং এটির ই ড্রাইভিং লাইসেন্সের এটির পাওয়ার একই। আসলে এই স্মার্ট কার্ড আপনি যে কাজে ব্যবহার করতে পারবেন, এই ড্রাইভিং লাইসেন্সও সেম কাজে ব্যবহার করতে পারবেন বলে তারা এটা সার্কুলার করে দিয়ে দিয়েছে। এখন স্মার্ট কার্ড আপনাকে গভর্নমেন্ট যখন দিবে তখন পাবেন, না পাইলে সমস্যা নাই। ওইটা আপনি ষাট টাকা দিয়ে এই ড্রাইভিং লাইসেন্সটি নিজেই ডাউনলোড করে ওইটা কার্ডের মতো রেখে বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ড্রাইভিং লাইসেন্সটি দেখতে কীরকম এখন আমারটাই দেখাই, সমস্যা নাই। এখানে দেখেন আমি আমার এই ড্রাইভিং লাইসেন্সটি আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আছে আমার এই ড্রাইভিং লাইসেন্সটি, এই যে এই ড্রাইভিং লাইসেন্স, এই যে এটা ডাউনলোড করার পরে এই যে এটা, এইটা হলো এই ড্রাইভিং লাইসেন্স আমার। এরকম একটি পাবেন। এটি স্মার্ট কার্ড এভাবেই থাকবে, বাট স্মার্ট কার্ডে একটি মেটাল দিয়ে থাকে। তাহলে এইটি আপনি ষাট টাকা দিয়ে আইডি কার্ডের মতো বানিয়ে নিজের কাছে রেখে দেন, এবং স্মার্ট কার্ডের ভ্যালু যা এটার ভ্যালুও তা। সুতরাং আর টেনশনের কোনো কারণ নেই। এবং আপনারা আমার সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে এরকম ভিডিও আপনাদেরকে আমি চেষ্টা করব ভবিষ্যতে নিয়ে আসার জন্য। আপনাদের কোনো কোয়েরি প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।